নমস্কার আমরা গপ্পের রেডিও শনিবারে এই স্নিত্য সন্ধ্যায় আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি আজ আপনাদের জন্য ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের দুর্যোগের রাত তার জন্ম হয় উনিশশো সালে নয় মার্চ তার শ্রেষ্ঠ পাণ্ডব গোয়েন্দার মতো গোয়েন্দা কাহিনীর সত্যি মার গল্পটি আমরা নিয়েছি তারই সম্পাদিত পঞ্চাশটি ভূতের গল্প এই বইটি দেখে গল্পের সূত্রতা আমি সৌম গল্প পাঠে কৃষ্ণ শুরু হচ্ছে আজকের উপস্থাপনা উনিশশো বাষট্টি সালের কথা আমার বয়স তখন একুশ বছর রেলে চাকরি পেয়ে মেদিনীপুরে আছে তখন বৈশাখের শেষ প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছে সকলে তার উপর ঝাঁঝা রোদ দূরে খালাসের কাজ মেদিনীপুর শহরের প্রান্তে কাঁসাই নদীর তীরে বাঁধের ওপর আমাদের তাবু পড়েছে ব্রিজের স্ক্যাপিং হচ্ছে তখন সারাটা দিন রোদে কাজ করতে করতে ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছি হঠাৎ বিকেলের দিকে আকাশ কালো করে নিয়ে গেল আমাদের সঙ্গে ছিল গুণধর্মের বলল ওরে বাবা এই যে সানেমিক বৃষ্টি একটু হবেই আমি বললাম হোক না হলে তো বাঁচি সারাটা দিন যা গেল একটু যদি বৃষ্টি হয় তো স্বস্তি পায় আমাদের সঙ্গে যারা কাজ করছিল কাজের শেষে তাদের অনেকেই যে যার বাড়ি চলে গেল রইল শুধু গুণধর ও গোষ্ঠদা গোষ্ঠদা কার্পেন্টার ব্রিজের কাজ তো রেলের সিপারের কাটতে বিধ করতে কাটছাট করতে কার্পেন্টার লাগে সব সময় প্রয়োজন ওদের তা সেই গোষ্টদা ও গুণধর দুজনেই বাজারের ছুলি হাতে চলে গেল বাজার করতে নদীর ধারে নির্জন স্থানে তাঁবুর মধ্যে এরম আমি একা কিছুতেই থাকতে চাইনি আমি কেননা একটি দুর্যোগের পূর্বাভাস তার ওপরে ওই ভয়ঙ্কর নির্জনতা অথচ উপায়ও নেই একজন অন্তত পাহারে না থাকলে সর্বস্ব চুরি হয়ে যাবে তাঁবু পাহারা দেওয়ার জন্য চৌকিদার একজন থাকে তবে সে লোকটা আর দুদিন হলো অনুপস্থিত চৌকিদারের নাম জগাইদা বড় ভালো মানুষ বয়স হয়েছে আমাকে বলে এসব কাজ তোমাদের নয় এর কোনো ভবিষ্যৎ নেই কাজ ছেড়ে কোনো অফিসে ঢুকতে পারো সেই ধান্দায় লাগাও দেখি যোগাইদার তো বলেই খালাস কিন্তু অফিসের চাকরি আমাকে দেবে কি তাই শুনেই যায় জোগায়দার কথা আর শতকষ্ট কষ্ট সহ্য করেও চাকরিটা বজায় রাখি হাজার হলেও রেলের চাকরি তো যাই হোক সবাই চলে গেলে আমি একা মনমরা হয়ে বসে রইলাম হঠাৎ আমার শরীরের উপর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে এলো বুঝলাম বৃষ্টি হচ্ছে কোথাও চারিদিক অন্ধকার হয়ে আসছে তবুও রকমে আলোটা জ্বালালাম হঠাৎ ঝড় উল প্রথমে গুঁ করে একটা শব্দ তারপর করকর করে বজ্র আলোর চাবুক একটা দিক থেকে দ্বিগন্তি ছিটকে গেল আমার যেন ডাক ছেড়ে কান্না এলো তখন সত্যি বলতে কি এই ভয়ঙ্কর নির্জনে আমার তখন ভূতের ভয় করতে লাগলো খুব যত হলো আমার গুণধরক গোষ্ঠ ওপর আমাকে এইভাবে একা রেখে ওদের চলে যাওয়াটা উচিত হলো আসলে বাজার করতে যাওয়াটা ওদের অচিলা ওরা গেল নেশা করতে বাজার হয়তো করবে কিন্তু আজ তা না করলেও কোনো ক্ষতি ছিল না এখন আমি একা এখানে কী করি এই নির্জন ভূতের ভয় সাপের ভয় সব কিছুই পেয়ে বসলো আমাকে এই দুঃসময়ে মনে মনে ভগবানকে ডাকতে লাগলাম এমনকি এও ঠিক করলাম এই চাকরি আর নয় কাজ সকাল হলে পালাব কার্ডের নিচের কটাদের বলবো শাড়ি মারে পোস্টিং দেন তো ভালো না হলে ইস্তফা আমার সব চিন্তাভাবনার মধ্যে দেখি না তোর সাথে কে যেন একজন আমার দিকে দ্রুত ধেয়ে আসছে শুধু আসছে নয় আমার নাম ধরেও ডাকছে আমি তাও থেকে বেরিয়ে এসে দেখি না জগায়দা জগায়দা রক্তচক্ষুতে বললেন সব দান টুটো কোথায় রে বললাম ওরা তো বাজারে গেছে বাজারে গেছে তোকে একা রেখে তারপর এই তোর জোক আমি না থাকলেই দেখি ওদের সাহস বেড়ে যায় খুব কিন্তু জবাইরা তুমি এই দুদিন কোথায় ছিলে আর বলেস না ভাই গিয়েছিলাম একটু মেয়ের বাড়ি তা সে কি বিপদ কে সে কথা আমি যখন এসে গেছি তখন আর কোনো চিন্তা নাই কিন্তু এখানে এক মুহূর্ত থাকিস না আর কেন যো আয়দা এই অন্ধকারে যাবো কোথায় আমি চল তোকে আমার পরিচিত একজনের বাড়িতে রেখে আসি এই পরিস্থিতিতে মাঠের মাঝখানে কি পড়ে থাকা যায় তাছাড়া আকাশের যা অবস্থা তাতে ঝড় এখনই উঠল বলে একটু পরে তাবু তামু কোথায় থাকবে তা কে জানে বলার সঙ্গে সঙ্গে দারুণ একটা ঘূর্ণিঝড় হঠাৎই দুলোবালি উড়িয়ে চারিদিকে ঘুরপাক খেতে লাগলো তারপরে দেখি বাঁধের ওপর আমরা দুজন কিন্তু তাবু উধাও এরপর নামলো বৃষ্টি জোগায়তা ভিজে ভিজেই আমাকে নিয়ে এলেন এক গোয়ালের বাড়িতে এসে হাঁকডাক করতেই বাড়ির লোকজন বেরিয়ে গেল জোগাইদার বিশেষ পরিচিতি এরা জোগায়দা বললেন আজ রাতটুকুর মতো এই ছেলেটাকে তোমাদের বাড়িতে একটু আশ্রয় তাও দেখিনি ভদ্রলোকের ছেলে ওই রকম ফাঁকা জায়গায় এই দুর্যোগে থাকতে পারে কখনো আমি তো আশ্রয় পেলাম কিন্তু জোগায়দা বললাম জোগায়দা তুমি কোথায় যাবে তো চিহ্ন নেই তার উপর এরকম ঘন ঘন বাস পড়ছে বিদ্যুৎ চমকাচ্ছে বৃষ্টি পড়ছে শিলাবৃষ্টিও হতে পারে জগাইদা বললেন হোক আমি যে চৌকিদার এটাই তো আমার ডিউটি ভায়া হলে রেলের অত দামি দামি যন্ত্রপাতি একটু চোখের আড়াল হলে ওর একটি অবশিষ্ট থাকবে না সে তো বুঝলাম কিন্তু এই দুর্যোগে তুমি থাকবে কি করে আমার জন্য চিন্তা করিস না আমরা হচ্ছি জল কাদার মানুষ এসব আমাদের কাজ হওয়া আমি সেই রাতে ওই গোয়ালের বাড়িতে আশ্রয় পেয়ে সত্যি বেঁচে গেলাম ওদের বাড়িতে পোস্তর তরকারি মোরলা মাছের টক আর পেট ভরে ভাত খেয়ে আরামে শুলাম বটে কিন্তু জোগাইদার চিন্তায় আমার ঘুম হলো না কেননা জোগাইদা চলে যাওয়ার পর দুর্যোগ আরও প্রবল রূপ ধারণ করল ঘন ঘন বাজ পড়ার শব্দে বুকের ভিতরটা পর্যন্ত কেঁপে উঠল আমার সবই একটু ঘুমিয়ে পড়েছি এমন সময় গুণধর ও ডাকে ঘুম ভাঙল দুর্যোগ কাটলেও অন্ধকার তখনও কাটেনি একেবারেই নিশিভোর যাকে বলে গুণধর বললো শোন আমরা স্টেশন ধরে যাচ্ছি জগাইডাকে দেখতে তুই সকাল না হা পর্যন্ত এখানেই থাক বেলা একেবারে শ্মশানে চলে যাবে ঠিক আছে সে কি কেন বাড়ি থেকে ফেরার পথে কামড়ে মারা গেছে একেবারে জাত কেউ কেটেছে জগাইদাকে বুঝলি দারুণ তার বেশ আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠলো ওদের কথা যদি সত্যি হয় তাহলে কাল সন্ধেবেলা কে আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল আমি সকাল হতে গোয়ালার বাড়ি থেকে বেরিয়ে নদীর ধারে আমাদের সেই কর্মস্থলে গিয়ে পৌঁছালাম তখন সেখানে অনেক লোকজন আমাদের পুলি খারাপ তোমার কোথায় কাল তিন তিনজন সহকর্মীকে হারালাম জগাইদা তো মরলো মেয়ের বাড়ি থেকে ফেরার পথে সাফের কামড়ে বোনা আর কষ্ট মরলো ফাঁকা মাঠে বজ্রাঘাতে কখন কাল সন্ধেবেলা নেশা করতে গিয়ে আমার তো হাত পা ওন ঠান্ডা হয়ে গেছে এমনও নাকি হয় আমি আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে স্টেশনের পথ ধরলাম সেই শেষ শেষ হলো আজকের গল্প দুর্যোগের রাত গল্প পাঠে কৃষ্ণ জগাইদার ভূমিকায় সূর্য গুণধরের ভূমিকায় আমি সৌম আবহ সঙ্গীতে শঙ্খ ও সূর্য পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন পর্ব পরিচালনায় টিম গপ্পের রেডিও পরবর্তী পর্বে আরও একটি সুন্দর গল্প নিয়ে হাজির হবে টিম গপ্পের রেডিও এবার টিম গপ্পের রেডিওতে আপনারাও পাঠাতে পারেন আপনাদের নিজেদের গল্প নাম সহ গল্প পাঠান আমাদের মেল আইডিতে মেল আইডি হল গপ্পে রেডিও টু জিরো টু অ্যাট দ্য রেট অফ জিমেল ডট কম